হয় কলার ছড়ি, তো এখানে দুই তিনবার করে হচ্ছে।
ভাগ্য ভালো হইলে তো এরমই, ভাগ্য ভালো হয়েছে তার।
ও
কাটতে দিছিলাম হয়েছিল বুঝা, মানে এরা নতুন করে কাটছি, এরা কিরম ডাক্তার হয়েছে দেখছো।
দাদা, এখানে মানে কি দেখতেছেন আপনি এমন করে?
এটা কলা গাছটা এটা এক একবার কাটছিলাম, পরে আড্ডা মধ্যে হয়েছিল কয়টা কলা, অন্য এরা নতুন করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি মানে কলা দেখি তো।
হ্যাঁ কলা, এই যে এই যে গাছটা দেখা যায়,
তো আচ্ছা আচ্ছা, মানে এখানে কি কলা আপনি কি মানে গাছ কাটছিলেন এর আগে?
হ্যাঁ কিছুদিন আগে কাটছিলাম
আচ্ছা, কাটার পরে এই কলা মানে কলার যেইটা এটা মানে এরকম ভাবে হয়েছে নাকি?
এরকম ভাবে। আগেরটা থেকে অনেকটা একটু বড় হইব চুরি।
আচ্ছা আচ্ছা, মানে একবার কলা ছড়ি কাটার পরে তারপর আবার হয়েছে এই ছড়ির থেকেই নাকি?
হুম হ্যাঁ মানে
দেখতেই পারতেছেন যে আজব একটি ঘটনা, ঠিক আছে, যে এই কলা গাছের এই মানে কলা গাছটা কাটা হয়েছিল এবং এই শরীর থেকে কলা নেওয়া হয়েছিল, নেওয়ার পরে নতুন করে আবার এখানে এই কলা জন্মাইছে, ঠিক আছে। এই যে কলা গাছের যে মালিক দেখতেই পারতেছেন।
আরেকটা আরেকবার হরবলা নিলে রে হ্যাঁ ডাক্তার কি আরেকবার আইতে পারে, তার তিনবার মেদ হয় রে।
আচ্ছা, তো এখন তার কাছ থেকে শুনবো যে এটা কেন এবং কিভাবে হইলো। আচ্ছা, এটার রহস্যটা কি বলেন তো একটু।
রসটাই পাঁচ ফুট উপরে কাটতেছিলাম, পরে এনতে কি রে শখ লইয়া এগুলো হয়েছে।
আচ্ছা, তারপর? আচ্ছা, মানে
মানে হিরে আবার আরেকটা হরমোন লানে আমার হাসপুট কাটদাম তো কাটতে দেখবো আরেকবার নিয়ে আরেকটা বিষ হইতে পারে
ও আমরা সবসময় জানি যে একবারের বেশি দুইবার কিন্তু কলা হয় না, তাই না? তাহলে আপনার এই গাছে দুই থেকে তিনবার পর্যন্ত কলা হইতাছে, এটা কিন্তু আজব একটা বিষয়, দেখতেই পারতেছেন আপনারা।
না।
আসলে এই যে যে কলার যেই মালিক, গাছের যে মালিক, সে কিন্তু খুব ভাগ্যবান, সে দুই তিনবার করে কিন্তু কলা পাচ্ছে, ঠিক আছে,
কলা গাছটা খুব যত্ন করে রাখছিলাম, পোলা মানে যাইতে পারা যায় না।
এবং খুব যত্ন করছে, এই জন্য এই পর্যন্ত সে দুই থেকে তিনবার কলা খেতে পারতেছে। এবং নতুন আরেকটি ছড়ি কিন্তু এখানে হয়েছে। দেখেন কিভাবে ভিতর থেকে একবারে সম্পূর্ণ কলার ছড়িটা কিন্তু বেরিয়ে আসছে। দেখেন, এর আশেপাশে কিন্তু আরো অনেক কলা গাছ আছে, ঠিক আছে, কিন্তু ওগুলির ভিতরে কিন্তু এরকম আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু শুধু এই একটা কলা গাছে কিন্তু এরকম আমরা দেখতে পাইলাম, ঠিক আছে। আসলে এই কলা গাছগুলিকে বলে যত্ন করে অনেক, যেটা জানতে পারলাম। আসলে ভাগ্য লাগে, ঠিক আছে, একটা কলা গাছের ভিতরে এরকম দুই তিনবার করে কলার ছড়ি হওয়া, এটা কিন্তু একটা মানে আজব বিষয়, কিন্তু একটা ভাগ্য তো আছে, যেটা কিন্তু অলৌকিক ঘটনা বললেই আমরা পারি, ঠিক আছে।
ভাগ্যের
তো এখানে আরেকজন বিশিষ্ট লোক দেখতে পারতাছি। আচ্ছা, তো এই যে এক কলা গাছের ভিতরে দুই তিনবার কলা ছড়ি হইলো, এই বিষয়ে আপনার মতামত কি?
ভালো
হ্যাঁ ভালোই,
মানে এই আমরা তো শুনছি যে একবারই হয় কলার ছড়ি, তো এখানে দুই তিনবার করে হচ্ছে।
ভাগ্য ভালো হইলে তো এরমই, ভাগ্য ভালো হয়েছে তার।
ও আচ্ছা, মানে কলার গাছের মালিকের ভাগ্য ভালো, এই জন্য দুই তিনবার করে হইল।
হ্যাঁ ভাগ্য ভালো, হ্যাঁ হইল।
তো দেখতে পারতেছেন তাহার এই যে মাথার উপরে কিন্তু কলার ছড়িটা, ঠিক আছে।